আর এই হুমটো করে।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। ভাই ও বোনেরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, আমরা দোয়া করি ভালো থাকেন। আর যারা যারা আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখে থাকেন অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে একটু অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই ইউটিউব, একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরনো আছেন একটু লাইক শেয়ার করে সাথে থাকুন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে পাইছেন অনুরোধ রইল একটু ফলো করে লাইক শেয়ার করে সাথে থাকুন। তো আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি আমি, কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড, কুমিল্লার পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে চট্টগ্রামের দিকে আসলে এখানে সেন্ট্রাল মেডিকেল আছে। যে সেন্ট্রাল মেডিকেল আমি দেখাচ্ছি, এই সেন্ট্রাল মেডিকেলের সরাসরি উত্তর দিকে যে বালু ফেলানো যে জায়গাটা, ভরাট যে জায়গাটা, এই জায়গাটার সাথেই রাস্তা ছাড়া, কিন্তু আগে বলে দিই রাস্তা এখনও হয়নি, রাস্তা ছাড়া এখানে একটা জায়গা আছে, 14 শতকের একটা জায়গা আছে। এই জায়গাটা দেখিয়ে দিচ্ছি, এখানে এই জায়গাটা আছে 14 শতক। যারা এরকম চাচ্ছেন আপাতত কিনে রেখে দিবেন, প্রাইস কম আছে, কিনে রেখে দিবেন, কিনে রেখে দিতে পারেন। আর এটা হলো আমাদের নার্সিং কলেজ। এই নার্সিং কলেজ থেকে সামান্য 300 ফিট হবে। এই 300 ফিট এ আসলেই পশ্চিমে পূর্ব দিকে আসলেই জায়গাটা। তো দর্শক, যদি কেউ এরকম আগ্রহী থাকেন যে কিনে রেখে দিবেন, কিনে রেখে দিতে পারেন। আর এটার মৌজাটা হলো হিরাপুর মৌজা, হিরাপুর মৌজায়। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। তো রাস্তাটা আমাদের যে বিশ্ব রোড থেকে আমরা সামান্য আছি, এই জায়গাটা আর একটু দেখাচ্ছি ভালো করে, একবারে সামান্য। এই যে বিশ্ব রোড, রাস্তা হয়ে যাবে ইনশাল্লাহ, পরবর্তীতে হয়ে যাবে। ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি এটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি। গন্ডা হিসাবেই নিতে পারবেন, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে, কথা বলার সুযোগ আছে। গন্ডা 10 লক্ষ টাকা করে, যেটা মালিকের চাওয়া। আলোচনায় যখন বসবেন তখন একটু কমানো যাবে।
তো মৌজাটা নিয়ে একটু কনফিউশন আছে, হয়তোবা মৌজাটা মস্তাপুর হইতে পারে, হিরাপুর মস্তাপুর, দুইটা যেহেতু পাশাপাশি, একটু আমি 100% এটা ক্লিয়ার হইলাম না মৌজাটা, যাই হোক কাগজ দেখলে ক্লিয়ার বোঝা যাবে, হয়তো বা মস্তাপুরও হইতে পারে। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব।